কি গো, কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, বেগুনি খাবো আর মাছের বড়া,
বেগুনি? ও মাছের বড়াও খাবে?
মাছের ডিমের বড়া।
ও আচ্ছা আচ্ছা, ডিমের বড়াটা এখনই খেয়ে নেবে?
হ্যাঁ, না না, ওটা তাজা মাছের ডিম না, টাটকা খাওয়াটা বেশি ভালো।
কালকে ভাতের সাথে খাবে না? শোনো, তুমি ভেবো না মানে দিল্লিতে বৃষ্টি হচ্ছে মানে এমন কিছু ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ঠান্ডা পড়েনি কিন্তু তাও
তুমি তো এমন করছো যেন মনে হচ্ছে খুব বর্ষা হচ্ছে, এমন কিচ্ছু বর্ষা হচ্ছে না।
আমাদের চুনু খাবে, আমি খাবো, আর কে খাবে?
তো চলো চল, বেগুনিটা তাহলে স্লাইসটা কেটে দাও, বেগুনটা মানে স্লাইস এরকম পাতলা পাতলা করে কেটে দাও।
চুনুর মা খাবে।
আমি বেসনটা ফাটাচ্ছি।
চলো কেটে দিচ্ছি, চলো
চল চল চলো, এসি বন্ধ করে দিয়েছি, চলো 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 চলো।
চলো চলো।
দুট্টু দুট্টু করে সারাক্ষণ, দুট্টু দুট্টু করে।
দেখো মজা, দেখো
ইমা জিভটা কেমন করে বার করছে দেখো।
দুষ্টুমি।
চলো কেটে দাও আমাকে, বেগুনটা স্লাইস করে কেটে দাও।
এই যে অর্ণব কিচেনে চলে এসেছে, বেগুনগুলোকেও পাতলা করে স্লাইস করে কেটে দেবে। ততক্ষণে আমি বেসনটা ওইদিকে ফেটিয়ে নেব। আসলে দিল্লিতে একটু বৃষ্টি হচ্ছে, তবে সেরকম না হলেও আগের থেকে গরমটা একটু হলেও কমেছে।
কি করছে মামা এগুলো? ওই দেখো, সে দুধের ডাব্বা বার করে এনেছে কোত্থেকে। ই মামা, ও মামা, কেমন করছে কেমন করছে।
অর্ণব তো স্লাইস করে কেটে দিয়েছে, কিন্তু একটা গোটা বেগুনের কেটেছে তো অনেকগুলো স্লাইস হয়েছে, তো এতগুলো তো করবো না, সবগুলো নুন হলুদ মাখিয়ে রাখছি। আজকে 4-5টা করব, আর তারপরে কালকে আবার বাকিগুলো করব। এইদিকে আমি বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে দিয়েছি ফর টেস্ট, আর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর অর্ণবের বাবা মাছের ডিমের বড়া করবে বলে পেঁয়াজ কাটছে, আর দেখো মামা আমার বাবার পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, বাবা কি করছে ওকে সেটা দেখতে হবে। অর্ণব যতক্ষণ পেঁয়াজগুলো কুচোচ্ছে ততক্ষণে আমার বেসনটা ফেটানো হয়ে গেছে, আর আমি এই বেগুনিগুলো ভাজতে শুরু করে দিই। তবে এখানে একটা ব্যাপার আছে, বেসনের যে ব্যাটারটা আছে না, ওটার মধ্যে আমি একটু বেকিং সোডা দিয়েছিলাম আর দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর বেকিং সোডা দিতেই না বেসনটা এত ফ্লাফি হয়ে গেছে যে বেগুনগুলো চুবিয়ে চুবিয়ে যখন ভাজতে আরম্ভ করেছি, সে বেগুন যেন একেবারে লুচির মতো ফুলে উঠছে। এই যে দেখুন কীরকম লুচির মতো ফুলে ফুলে উঠেছে বেগুনগুলো। প্রথমে ভুল করেছিলাম দুটো একসাথে দিয়ে, কিন্তু তারপরে একটা একটা করে দিয়েই ভাজলাম। আসলে দোকানে তো ডুবো তেলে ভাজে, কিন্তু বাড়িতে কি আর সেরকম ডুবো তেলে ভাজা যায়? আর এই যে বেগুনি একদম রেডি। এরপরে মাছের ডিমের বড়াটাও আমি করে নিচ্ছিলাম। তো মাছের ডিমের মধ্যে নুন হলুদ আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে সামান্য একটু বেসন দিয়ে করে নিয়েছিলাম।
কেমন হয়েছে?
টাটকা সলিড, নরম আছে।
ভালো হয়েছে? আরে এটা ওই বেকিং পাউডার না, বেকিং পাউডার না, বেকিং সোডা না ওটা, যাই হোক ওটা দিতেই না ওটা তো পুরো লুচির মতো ফুলে ফুলে উঠেছে জানো।
ব্ল্যাক সল্ট দিয়ে দিই,
দাও ব্ল্যাক সল্ট দিয়ে দাও।
আচ্ছা ব্ল্যাক সল্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর কি, দিল্লিতে তুমি সব বেগুনি ফেগুনি পাবে কোথায় ব্যাংক? দিল্লিতে তোমাকে ঘরে বানানো দিয়ে মন ভরতে হবে। দিল্লিতে শুধুমাত্র সমোসা পাওয়া যায়।
হুম,
আহারে, মেয়েটা কেমন করে দেখছে দেখো। হ্যাঁ দিচ্ছে না বাবা, খাও, আমি ডিমের বড়াটা ভেজে আনছি।
ভালো হয়েছে গো।
এই না, মুড়ি খাবে নাকি এটার সাথে?
মুড়ি খাবো, মুড়ি খাবো এটার সাথে না।
অর্ণব যতক্ষণ বেগুনিগুলো খাচ্ছে আমি এদিকে মাছের ডিমের বড়াগুলো ভাজতে বসিয়ে দিলাম। এটা ভাজতে তো একটু টাইম লাগবে, ততক্ষণে আমি ভাবলাম কয়েকটা আমিও খেয়ে দেখি যে বেগুনিটা কেমন হয়েছে।
খুব গরম হয় এগুলো। আমার জামা তুলে দেখাচ্ছে, ক্যামেরার সাথে নাচ করছে দেখো।
আটা দিয়েছে।
দুধ খেয়েছে।
এই বেগুনিটা কিন্তু সত্যি খেতে খুব সুন্দর আর মুচমুচে হয়েছিল। যে কটা ভাজা হয়েছিল আমি ডিমের বড়া তুলে নিলাম, বাকিগুলো ভাজতে বসিয়ে দিলাম। তবে বেগুনির চেয়ে মাছের ডিমের বড়া খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। আর এই যে মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে।
না মাছের, বাবা দেখো কেমন করে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে দেখো। না মাছের ডিমের বড়া এবার ধরো।
এসো,
হাসছে দেখো অর্ণব কেমন করে। মা কি খুশি, বাবা খাচ্ছে। তোমার দুধ খেতে ভালো লাগে না বলো মাম্মা?
এটা তো খাওয়া চলবে না।
মাছের ডিমের বড়াটা দিয়ে দাও, একটু দিয়ে দাও, আর কি করবে বলো?
গরম,
খুব গরম মামা, হাত পুড়ে যাবে কিন্তু তোমার। দেখছো ওর ভাজাভুজির প্রতি। আর তুমি ওর সামনে এসব মজিতো, মাছের ডিমের বড়া, ও সব শিখে করছি, ওই সব ও শিখছে এগুলো, যে এগুলো এইভাবে খেতে হয়।
ভালো ভালো করে ভেজে দাও।
ও নিজেকে দিয়ে দেখো,
গরম আছে,
তুলে নিয়ে একদম সিধে মুখে পুরে দিচ্ছে। কি বুদ্ধি হয়ে গেছে অর্ণবের মাথা। ওই দেখো সব করে তুলে তুলে নিজেকে হুম
ভিডিও হচ্ছে, ক্যামেরা দেখাচ্ছে
তো সবাইকে দেখে দেখে খাচ্ছ মা। সবাইকে বলো যে আমাদের বাড়ি খেতে আসবে তোমরা মাছের ডিমের বড়া।
না।
প্রত্যেকটাকে ট্রাই করে করে দেখছো, তবে কোনো একটা তো কামড়াতে পারবো। এ মাম্মা কি খাচ্ছিস? ডিমের বড়া? বাবা কেমন খেতে ডিমের বড়াটা মাম্মা? ডিমের বড়াটা কেমন খেতে বাবা?
আর দেখছো মাম্মামের কত ইন্টারেস্ট এই সমস্ত ভাজাভুজি খাবার। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের এরকমই আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে। আজকে তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।